মাত্র 2800 টাকায় স্মার্টফোন দিচ্ছি আজকে ভাই।
মাত্র 2800 টাকায় স্মার্টফোন আজকে।
জি ভাই অবশ্যই। Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। Vivo Y11 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। Redmi Note 8 gaming phone অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। Oppo A31 6/128 device অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। Poco C3 gaming device অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। Oppo A57 8/256 device অফারে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়। Samsung M21 big battery 6000 mAh battery অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়। Vivo S1 in display finger super AMOLED display অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। Oppo Reno Z 8/256 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা। Samsung A23 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়। Huawei P30 Lite অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। OnePlus Nord CE 3 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকায়। Google Pixel 6 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকায়। Vivo V27 Pro অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ SI টেকে। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে ফোনের গোপন আস্থানায় চলে আসছি, অবশ্য বলতে পারেন ফোনের গোডাউন। অবশ্যই এখান থেকে এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে নিতে পারবেন। মিনিমাম 200 থেকে 300 পিস ফোন রাখা হয়েছে আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি আজকে 2800 টাকা হয়ে থাকে, তাও আবার এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন হাসান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। 2024 সালে তো আমরা একদম শেষ মুহূর্তে, আজকে অফারটা থাকবে কেমন?
আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের আগে ধামাকা অফার থাকবে, আজকে সেরা ডিসকাউন্ট থাকবে, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ভাই।
মার্কেট চ্যালেঞ্জ
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ থাকবে ভাইয়া।
ভাই। প্রাইসে ডিসকাউন্ট তো পাবো?
প্রাইস অবশ্যই 1500 1000 টাকা ডিসকাউন্ট পাবেন ভাই।
মানে প্রতিটা ফোনে ডিসকাউন্ট পাবো,
প্রত্যেকটা ফোন পারচেজ করলে 1000 1500 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
সেরা ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবেন, কারণ আপনারা কিন্তু ফোনের গোডাউন থেকে ফোন নিতে পারবেন। অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু কমপ্লেক্সের তৃতীয় তলায়, লিফটের 2। দোকানের নাম হচ্ছে SI Tech, shop number হচ্ছে 334। বাটন ফোনের দামে স্মার্টফোন পাবে আজকে ভাই কাস্টমারে।
বাটন ফোনের দামে স্মার্টফোন আসলে।
হ্যাঁ হ্যাঁ, MI 3
MI 3 464
464 device, 3000 এমপিয়ারের ব্যাটারি।
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
মাত্র 2800?
মাত্র 2800 টাকা ভাই।
মাত্র 2800 টাকা হইলেই কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন।
বাটন ফোনের দামে ভাই স্মার্টফোন দিব আজকে ভাই।
দামে স্মার্টফোন। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আরো ধামাকা অফার আছে।
তারপরে হচ্ছে Redmi 4 Prime, আমপারা মোবাইল ভাই।
Redmi 4 আমপারা অবশ্যই একটা ডিভাইস, কতই পাচ্ছে?
হ্যাঁ, মেটাল বডি 464 ডিভাইস। এটার প্রাইস থাকবে মাত্র 4800 টাকা।
মাত্র 4800? ভাই ডিসকাউন্ট করে দেন না ভাই।
ভাই যান 4500 করে দিলাম ভাই।
অনলি 4500?
হ্যাঁ ভাইয়া।
মাত্র 4500 টাকায় Redmi 4
হ্যাঁ, ভিভো Y67 464 device, হ্যাঁ, 4000 mAh এর ব্যাটারি।
Vivo Y67 464 ডিভাইস।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 4000 টাকা।
কতই পাচ্ছে? মাত্র 4000।
হ্যাঁ, মাত্র 4000 টাকা থাকবে।
464 ডিভাইস, ভিভোর ডিভাইস অবশ্য আজকের অফার প্রাইসে অনলি 4000 টাকায়।
হ্যাঁ, অনলি 4000 টাকা পেয়ে যাবে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, এই দামে কিন্তু কোথাও পাবেন না। যারা কম বাজেটের মধ্যে ফোন নিতে চান ভিউয়ার্স, অবশ্য নিতে পারেন, আজকের অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
85।
Vivo Y85।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে ভাই, কালার কোয়ান্টিটি অনেক আছে আপনার।
ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128-এর ডিভাইস, 4000 mAh এর ব্যাটারি।
কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
মাত্র 6000।
হ্যাঁ, মাত্র 6000 টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই, না 500 করে দিতে হবে আজকে।
জান ভাই, 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দেন আজকে দেন, মাত্র বছর শেষ উপলক্ষে 5500 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y85।
জান ভাই, দিলাম ভাই, বছর শেষ উপলক্ষে দিয়ে দিলাম ভাই 5500 টাকায়। Vivo Y93 ভাই,
Vivo Y93 6/128 ডিভাইস
6/128-এর ডিভাইস, 4000 mAh এর ব্যাটারি, কালার কোয়ান্টিটিও আছে ভাই অনেক।
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 5300 টাকা।
মাত্র 5300।
হ্যাঁ, মাত্র 5300।
আর 200, অনলি 5200 টাকায় 6/128 ডিভাইস ভিভো Y93 পেয়ে যাচ্ছেন।
যান, 5200 করে দিলাম ভাই।
তারপরে ভাই
হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো Y95।
Vivo Y95
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 6/128-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট আছে, 4000 mAh এর ব্যাটারি।
6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ। কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 6200 টাকা।
মাত্র 6200।
হ্যাঁ,
না ডিসকাউন্ট করতে হয়
যান, 5800 করে দিলাম ভাই।
আসলেই এত কমে?
আসলে ভাই 5800 করে দিলাম। হ্যাঁ ভাই।
মাত্র 5800 টাকায় ভিভো Y95 fingerprint সহ পেয়ে যাবেন ভিউয়ার।
হ্যাঁ,
যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো। তারপরে
তারপরে হচ্ছে বিগ ব্যাটারি একটা ফোন, ভিভো Y11।
Vivo Y11 5000 mAh big ব্যাটারি, 3 দিন চালাইতে পারবেন।
হ্যাঁ, 5000 mAh এর ব্যাটারি ভাই। হ্যাঁ, একদিন চার্জ দিলে অনায়াসে 3 দিন কাইটে যাবে ভাই, 3 দিন চালাইতে পারবে।
6/128 ডিভাইস কতই পাচ্ছি?
এটার প্রাইস থাকবে মাত্র 6800 টাকা।
মাত্র 6800।
হ্যাঁ, মাত্র 6800।
আর 6500 করে দিতে হবে বছরের শেষে সেরা ডিসকাউন্ট।
আচ্ছা, বছরের শেষের উপলক্ষে দিয়ে দিলাম 6500 টাকায়।
মাত্র 6500 টাকায় ভিভো Y11 পেয়ে যাচ্ছেন 6/128 ডিভাইস।
হচ্ছে ভাই ভিভো Y17।
Vivo Y17
হ্যাঁ, 8/256 আছে, তারপর হ্যাঁ 6/128 হয়।
6/128 হয়, দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট, আজকে সেম প্রাইস থাকবে ভাই।
কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
হ্যাঁ, মাত্র 7500 টাকা।
8/256 নিলেও ভিউয়ার্স অবশ্য যারা আগে কল করবে, যারা আগে নিবে, তারা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন মাত্র 7500।
8/256 হলেও 7500। হ্যাঁ, 8/256 ভেরিয়েন্টে কিন্তু ভাই ফোন অল্প কয়টা আছে ভাই।
অল্প কিছু আছে ভিউয়ার্স, এই ফোনগুলোই কিন্তু 8/256 8000 টাকার নিচে কোথাও পাবেন না, কিন্তু সারা বাংলাদেশ খুঁজেও পাবেন না, কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ,
তারপরে
তারপর হচ্ছে ভিভো Y19।
Vivo Y19।
হ্যাঁ, এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্ট।
8/256 ভেরিয়েন্টের ফোন,
তারপর হচ্ছে 6/128 ডিভাইসও আছে ভাইয়া।
দুইটা ডিভাইস হয়।
হ্যাঁ, 5000 mAh এর ব্যাটারি। এটার প্রাইস থাকবে মাত্র 8200 টাকা।
কত পাচ্ছে আজকে? মাত্র 8200।
হ্যাঁ, মাত্র 8200।
মাত্র 8200 টাকা ভাই, 8 করে দিতে হবে আজকে।
আচ্ছা ভাই, দিলাম 8 করে ভাই।
অনলি 8000 টাকায় 8/256 ভেরিয়েন্টের ফোন ভিভো Y19 big ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন। তারপরে ভাই
হ্যাঁ, তারপর হচ্ছে ভাইয়া ভিভো S1 ভাইয়া।
ভিভো S1, অবশ্যই কালার আছে, হিউজ কালার, আপনারা যার যে কালার চাই।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি একটু দেখান ভাই। তারপর হচ্ছে হ্যাঁ, এই যে নতুন আরেকটা কালার ভাইয়া, অথেন্টিক কালার ভাই, দেখেন একবার ফ্রেশ কন্ডিশনের ফোন এইগুলা।
ওয়াও, এত সুন্দর একটা কালার।
হ্যাঁ, কোনো একটা দাগ ক্র্যাচ নাই ভাই।
একবার ফ্রেশ কন্ডিশন।
কতই পাচ্ছে?
এটার প্রাইস থাকবে মাত্র ৯৫০০ টাকা, 8/256 ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গার।
না, ডিসকাউন্ট করতে হবে ভাই, ডিসকাউন্ট করতে হবে একটু দেন, একটু ডিসকাউন্ট করেই দেন।
হ্যাঁ, ডিসকাউন্ট তো ভাই অবশ্যই করবো ভাই। এটার প্রাইস থাকবে ভাই একবারে সমান সমান ৯০০০ টাকা ভাই।
সমান সমান করে দিলেন, বরাবর করে দিলেন।
হ্যাঁ, একবারে ৯০০০ টাকা ভাই। হ্যাঁ, একবারে বরাবর ভাই।
ভিউয়ার্স অবশ্য মাত্র 9 খান নোট নিয়ে আসবেন আর নিয়ে যাবেন Vivo S1 in display fingerprint super AMOLED display.
হ্যাঁ
অবশ্য ভিউয়ার্স এটা কিন্তু অসাধারণ একটা ডিভাইস, যারা গেম করতে চান এই ফোনটা নিতে পারেন। তারপরে ভাই
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro, এটাও কিন্তু in display fingerprint super AMOLED display, black কালারটা পাওয়াই যায় না রিয়ার।
হ্যাঁ, Vivo S1 এর আরেকটা colour আছে ভাইয়া, black. এই কালারটা অ্যাভেলেবল পাওয়া যায় না ভাইয়া। এটা হচ্ছে 8/256 ডিভাইস, ৫০০০ mAh এর ব্যাটারি। এটার প্রাইস থাকবে মাত্র ১০,০০০ টাকা।
কত পাচ্ছে? না, কমাইতে হবে।
যার ৯,০০৫ করে দিলাম ভাই।
অনলি ৯,৫০০, অনলি ৯,৫০০ টাকায় Vivo S1 Pro পেয়ে যাচ্ছেন কিন্তু viewers, in display fingerprint super AMOLED display.
হ্যাঁ, অনলি ৯,৫০০ টাকায়। হ্যাঁ, ইন display finger. হ্যাঁ, তারপর হচ্ছে Vivo V15।
Vivo V15 pop up ক্যামেরার ফোন।
হ্যাঁ, pop up camera. আপনার হচ্ছে এই পিঙ্ক কালারটা নেন। হ্যাঁ, এটা হচ্ছে 6/128 আছে, 8/256 আছে।
কত পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র ১০,৫০০ টাকা।
মাত্র ১০,৫০০।
হ্যাঁ, মাত্র ১০,৫০০ টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গার পেয়ে যাবে।
না, একটু কমায় দিতে হয় ভাই, আমি আপনার কাছে আরো আশা করি।
হ্যাঁ, যান ভাই, বরাবর 10 করে দিলাম ভাই।
বরাবর 10, আরো 200 টাকা, 10,000 কমে নিবে আজকে সবাই।
হ্যাঁ, যাক, আজকে বিশেষ অফার থাকবে ভিভো V15 ৯৮০০ টাকা ভাই।
মাত্র ৯,৮০০।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই।
মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই প্রাইসে। অবশ্য মাত্র ৯,৮০০ টাকায় ভিভো V15 pop up ক্যামেরার ফোন কিন্তু এটা।
হ্যাঁ, পপ আপ ক্যামেরার ফোন। হ্যাঁ, তারপর হচ্ছে Oppo F15, 8/256, in display finger, AMOLED display.
Oppo F15 8/256 ভেরিয়েন্টের phone কতই পাচ্ছে?
এটার প্রাইস থাকবে মাত্র ১০,০০০ টাকা।
মাত্র 10।
হ্যাঁ, মাত্র ১০,০০০ টাকা।
এটাও 200 টাকা ডিসকাউন্ট করে দেন,
জান দিলাম ৮,০০০, ৯,৮০০ টাকা করে দিলাম।
৯,৮০০ টাকায় পেয়ে যাবেন।
তারপর হচ্ছে Huawei P30 Lite।
Huawei P30 Lite 8/256 ভেরিয়েন্টের ফোন, কালার আছে অবশ্য black, white, blue colour.
হ্যাঁ, 8/256 device. হ্যাঁ, কালার আছে white colour, black colour, white colour, তারপর হচ্ছে ব্লু কালার।
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র ১১,৫০০ টাকা।
মাত্র ১১,৫০০।
হ্যাঁ, মাত্র ১১,৫০০ টাকা হাওয়াইয়ের ফোন পেয়ে যাবে ভাই।
ফ্ল্যাট 11 করতে হবে ভাই, দেন না 11 করে দেন আজকে।
জান দিলাম ভাই, 11 করে দিলাম ভাই।
অনলি ১১,০০০ টাকায় Huawei P30 Lite পেয়ে যাবেন, super price, market challenge price.
হ্যাঁ, তারপর হচ্ছে অপোর আরেকটা ডিভাইস ভাইয়া, Oppo A3s।
Oppo A3s 6/128 ডিভাইস।
A3s ভাই, কালার কোয়ান্টিটি দেখছেন ভাই, 6/128 ডিভাইস, ৪০০০ mAh এর ব্যাটারি।
কতই পাচ্ছি?
এটার প্রাইস থাকবে মাত্র ৫,৮০০ টাকা ভাই।
৫,৫০০ আজকে ভাই, দিলেন তো মন থেকে।
জান দিলাম ভাই, ৫,৫০০ করে দিলাম আজকে, বিশেষ অফার ভাই, ৫,৫০০।
বিশেষ অফার কিন্তু ভিউয়ার্স, অবশ্য মাত্র 3টা দিন আছে, 3 দিনের মধ্যে যারা কল করবে তারাই পাবে মাত্র ৫,৮০০ টাকায় Oppo A3s 6/128 device.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo A5s।
তারপরে Oppo A5s,
A5s 6/128 device, ৪০০০ mAh এর ব্যাটারি।
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র ৬,২০০ টাকা।
মাত্র ৬,২০০।
হ্যাঁ, মাত্র ৬,২০০।
মাত্র ৬,২০০ টাকা হইলে Oppo A5s 6/128 device, fingerprint সহ।
হ্যাঁ,
এটা শপে আসলে ৬,০০০ ফ্ল্যাট ভাই আজকে, জান
শপে আসলে ভাই ৬,২০০, ৬,০০০ টাকা, ২০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, 200 ৬,০০০ টাকা থাকবে।
৬,০০০ টাকা।
হ্যাঁ, যান যান দিলাম ভাই।
অনলাইনে নিলেও ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকায় পেয়ে যাবে।
শুধুমাত্র আপনার কথার জন্য দিলাম এই ফোনটা ভাই।
তারপরে?
তারপরে হচ্ছে Oppo F7।
Oppo F7।
হ্যাঁ, 6/128-এর ডিভাইস।
6/128-এর ডিভাইস কতই পাচ্ছে?
এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500। অনলি 6500 টাকায় Oppo F7 পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু রেড কালার হয় ভিউয়ার্স অবশ্য।
রেড কালারও আছে ভাইয়া।
কালার চাই নিতে পারবেন।
এটা হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z, এটা একটা 8/256।
এটা হচ্ছে 8
8/256, in display fingerprint, super AMOLED display.
Super AMOLED display.
এটা কিন্তু 5G phone ভাই।
হ্যাঁ, এটা অবশ্যই 5G ভাইয়া।
কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
হ্যাঁ।
ডিসকাউন্ট করতে হয় ভাই।
যান ভাই।
না, আজকে 1000 করে দিতে হবে।
যান, ফ্ল্যাট 10 করে দিলাম, যান।
ফ্ল্যাট 10। আজকের অফার প্রাইস অনলি 10। Reno Z কিন্তু পেয়ে যাচ্ছেন, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, অনলি 10,000 টাকায় 5G phone.
10,000 টাকায়। কেউ দিতে পারবে না ভাই।
কেউ এই প্রাইসে দিতে পারবে না।
তারপর হচ্ছে Reno 2Z।
Reno আবার 2Z, pop up camera.
Pop up ক্যামেরার ফোন ভাই, সেই একটা ক্যামেরা ভাই।
সেই ক্যামেরার ফোন কিন্তু এটা ভিউয়ার্স, অবশ্য অফ আছে, অবশ্য দেখানো।
এটা হচ্ছে 8 8/208, সরি, এটার প্রায় এটা হচ্ছে 8/556।
8/556।
হ্যাঁ, 8/556 ভেরিয়েন্ট ভাইয়া।
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
হ্যাঁ, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা Oppo Reno 2Z pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন অবশ্য।
এটার ভাই পপ আপ ক্যামেরা দিয়ে ছবি তুললে ভাই এডিট করার কোনো দরকার নাই ভাই।
করার কোনো দরকার নেই।
কোনো দরকার হবে না ভাই।
Device.
Oppo A9 2020।
Oppo A9 2020।
8/256, 5000 mAh এর ব্যাটারি।
ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে?
এটার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকায় Oppo A9 2020। শপে আসলে ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
শপে আসলে অবশ্যই discount করে দেবো।
height থাকলেও আপনারা কল করবেন, জেনে নেবেন। তারপরে?
তারপর হচ্ছে অপোর আরেকটা ডিভাইস, Oppo F11, 8/256 device.
Oppo F11, 8/256 ভেরিয়েন্টের ফোন, এটা কতই পাচ্ছে?
এটার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা।
মাত্র 9?
হ্যাঁ, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকায় Oppo Oppo F11, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা অনলি 9000।
Oppo F11। 9000 টাকায়।
ভাই, এটার উপরে কিছু ডিসকাউন্ট করে দেন যান।
ভাই, শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
Oppo A31।
Oppo A31।
হ্যাঁ, 6/128-এর device।
28-এর ডিভাইস কতই পাচ্ছে?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা হইলে Oppo A31 6/128-এর ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন।
তারপর হচ্ছে অপোর একটা device, 5G device, A93s।
A93s।
8/256।
8/256 কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
না, একটু কমায় দেন না ভাই।
যান ভাই, 11,200 টাকা করে দিলাম।
ভাই, এমনি কম দিছেন, আমার ভিউয়ার্সদের জন্য আরো একটু কমায় দিতে।
যান, 11,000 করে দিলাম ভাই। বরাবর।
Only 11?
হ্যাঁ, বরাবর 11,000।
বরাবর 11,000 টাকায় 5G phone, এখানে লেখাই দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ভাই পাঞ্চহোল ডিসপ্লে ভাই, আপনার এই দেখেন সাইড ক্যামেরা ভাই।
অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন, সুপার প্রাইস কিন্তু, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অনলি 11,000 টাকায়।
5000 mAh এর ব্যাটারি ভাই।
5G phone, 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু।
তারপর হচ্ছে Oppo A57 5G।
Oppo A57 5G phone এটা।
হ্যাঁ।
কত র্যাম রোম কত?
এটা হচ্ছে 8/256, 5000 এমএএইচ এর ব্যাটারি।
8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায় সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। প্রতিটা ফোনেই ডিসকাউন্ট করে দিছে, অবশ্য বছরের শেষ সেটা ডিসকাউন্টে ফোন পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে Redmi
তারপরে Redmi Note 5 Pro, দুইটা কালার পেয়ে যাবেন, গোল্ডেন কালার, ব্লু colour.
Note 5 Pro 6/128 ডিভাইস।
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500। এটাও 200 টাকার ডিসকাউন্ট থাকবে আজকে, 7,300।
হ্যাঁ, মাত্র। যান, 7,300 করে দিলাম ভাই।
সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন।
তারপরে হচ্ছে Redmi Note 7 Pro gaming device.
Redmi Note 7 Pro gaming phone যারা নিতে চান কম বাজেটের মধ্যে অবশ্য ভালো একটা ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া,
অনলি আজকে কতই পাচ্ছে এটা?
এটা হচ্ছে আজকে দিব কত ভাই?
আমি বলে দিই ভাই, আজকে 8,500 দিয়ে দেবেন ভাই, আর কথা বলবো না।
দেন কোন। যান দিলাম ভাই, অবশ্যই যান যান, মন থেকেই দিলাম, শুধুমাত্র আপনি বলছেন দেখে ভাই।
দিলেন তো, মন থেকে দিলেন ভিউয়ার্স? আমি তো বলে দিলাম ভিউয়ার্স, অবশ্য আপনারা কিন্তু ফোন নেবেন, যদি আজকে মিস করেন তাহলে মনে করেন আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ এই দামে 10টা না 20টা দোকান খুঁজবেন পাবেন না কিন্তু। অনলি 8,500 টাকা Redmi Note 7 Pro পেয়ে যাচ্ছেন 6/128 ডিভাইস। তারপরে
তারপর হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8 গেমিং ফোন, অবশ্য বাংলাদেশের জাতীয় ফোন বলা হয়, সবার হাতে হাতে এই ফোন দেখা যায়।
হ্যাঁ,
কতই পাচ্ছি?
এটার প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা।
মাত্র সাড়ে, এটা ফ্ল্যাট নয় আজকে, অনলি 9,000 টাকায় Redmi Note 8 Pro, Redmi Note 8, Redmi Note 8 only 9,000 টাকা।
আচ্ছা যান দিলাম 9 করে দিলাম। হ্যাঁ,
তারপরে
তারপর হচ্ছে Redmi Note 8 Pro
Redmi Note 8 Pro 8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছি?
8/256, এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10, আসলেই মাত্র 10,000 টাকায় Redmi Note 8 Pro gaming phone কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন নিতে পারেন।
হ্যাঁ, Poco C3, হ্যাঁ গেমিং ডিভাইস এটা,
Poco C3 4/64 ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000, মাত্র 9,000।
হ্যাঁ, মাত্র 9,000 টাকা ভাইয়া।
ভাই আর একটু কমায় দেন না ভাই, দেন দেন।
যান ভাই, না 8 পাস করে দিলাম ভাই, দেন এটা সেল।
আসলে 8,500 টাকায় Poco C3 4/64 device.
তারপর হচ্ছে স্যামসাং এর একটা device M21, M21 464 device, ব্যাটারি,
Samsung M21 4/64 device, 6000 mAh এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন। অবশ্যই চার্জ ব্যাকআপ অসাধারণ পাইতে চাইলে এই ডিভাইসটা নেবেন। কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
মাত্র 10, মাত্র 10,000 টাকায় স্যামসাং M21 পেয়ে যাচ্ছেন।
মাত্র 10,000 টাকা। তারপর একটা ফ্ল্যাগশিপ মডেলের সেট ভাইয়া, হ্যাঁ 5G set A76, হ্যাঁ 8/256 ডিভাইস,
5G Oppo A76 8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
ফ্ল্যাট 11, আজকে 10,500 করে দেন না ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই দিলাম 10,500 করে ভাই।
আজকে অনলি 10,500 টাকায় Oppo A76 5G phone অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন, 8/256 ভেরিয়েন্টের।
আচ্ছা ভাই ওয়ান প্লাসের একটা ডিভাইস ভাইয়া, ফ্ল্যাগশিপ একটা ফোন Nord CE3, 8/128-এর ডিভাইস ভাইয়া, 5000 এমএএইচ এর battery, in display finger, তারপর হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
in display fingerprint. কতই পাচ্ছে? কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500।
হ্যাঁ।
ভাই, 500 টাকা ডিসকাউন্ট করতে হবে আজকে।
আচ্ছা ভাই, দিলাম, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া।
ওয়াও, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অনলি 27,000 টাকা। আর ওয়ান প্লাসের ফোন মানেই কিন্তু আগুন অবশ্য।
একবার ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া এইগুলা।
আর ভাইও অবশ্য সেরা একটা অফারে দিয়ে দিছে, অনলি 27,000 টাকায় পেয়ে যাবেন 5G phone, 8/128-এর device, OnePlus Nord CE 3।
Samsung এর একটা ডিভাইস ভাইয়া, in display finger, AMOLED display, 5000 mAh এর ব্যাটারি, A23।
Samsung A23 কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
হ্যাঁ।
1000 টাকা ডিসকাউন্ট করতে হবে আজকে ভাই।
আচ্ছা ভাই, দিলাম ভাই।
2024 সালের সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন কিন্তু ভিউয়ার্স, অনলি 16,000 টাকায় স্যামসাং A23 6/128-এর ডিভাইস নিতে পারেন।
সেরা সেরা ডিসকাউন্ট ভাই।
In display fingerprint O side Mount fingerprint পেয়ে যাবেন। তারপরে
হ্যাঁ, তারপর হচ্ছে স্যামসাং এর আরেকটা ডিভাইস ভাই, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, 5000 এমএএইচ এর ব্যাটারি।
Samsung A33 এ সিরিজের, কতই পাচ্ছে?
এ হ্যাঁ, এটা হচ্ছে এ সিরিজের ফোন ভাইয়া। হ্যাঁ, A33। এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
মাত্র 18।
হ্যাঁ।
এটাও 1000 টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই আজকে। দেন না ভাই, দিলেন তো?
আচ্ছা ভাই, দিলাম ভাই, 16,000। হ্যাঁ, 17,000 টাকা করে দিলাম ভাই।
অনলি 17,000।
হ্যাঁ, 6/128-এর ডিভাইস ভাইয়া।
অনলি 17,000 টাকায় সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। অনলি 17,000 টাকায় সুপার প্রাইস নিতে পারেন।
হ্যাঁ, স্যামসাং এর আরেকটা ডিভাইস ভাইয়া হচ্ছে, এটা হচ্ছে F62।
Samsung F62, 6/128-এর device, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারির একটা ডিভাইস পেয়ে যাবেন।
6/128-এর device. হ্যাঁ,
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000।
হ্যাঁ, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
Google Pixel 6, 6/128-এর device ভাইয়া।
Google Pixel 6, 6/128-এর ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
মাত্র 25,500।
হ্যাঁ, মাত্র 25,500 টাকা।
ফ্ল্যাট 25ই করে দেন না আজকে।
আচ্ছা ভাই, দিলাম, 25 করে দিলাম ভাই।
অনলি 25,000 টাকায় গুগল পিক্সেল 6 পেয়ে যাচ্ছেন, 6/128-এর ডিভাইস।
হ্যাঁ, এরকম এই প্রাইসে ভাই কেউ দিতে পারবে না ভাই।
ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে হচ্ছে Vivo হ্যাঁ, Vivo V27 Pro,
V27 Pro, curve ডিসপ্লের মধ্যে অবশ্যই ভিউয়ার্স, স্লিম বডির একটা ডিভাইস, ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস পেয়ে যাচ্ছে। পাচ্ছে আজকে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা ভাই। হ্যাঁ,
ভাই, 500 টাকা ডিসকাউন্ট করেন।
আচ্ছা 500 না ভাই, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
26।
হ্যাঁ, 26,000 টাকায় ভাই,
2024 সালের সেরা ডিসকাউন্ট কিন্তু, অনলি 26,000 টাকায় ভিভো V27 Pro পেয়ে যাচ্ছেন কিন্তু। ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, তাও বক্স চার্জার সহ তো।
একবার অরিজিনাল বক্স চার্জার সহ
যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, আর হচ্ছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা নেবে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইয়া, আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে নক দিতে হবে বা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারবে। আর তারপর হচ্ছে আপনার যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, আমরা 64 জেলায় সেবা দিয়ে থাকি ভাইয়া।
কত টাকা অ্যাডভান্স করতে হয় ফোন নিতে হলে?
সর্বপ্রথম 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
510 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে ফোন নিতে পারবে।
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স করলে আমরা 64 জেলায়, বাংলাদেশ 64 জেলায় ফোন পাঠাই দিই ভাই।
ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5, রংধনু কমপ্লেক্সের তৃতীয় তলায়, লিফটের 2, আর দোকান নাম হচ্ছে SI Tech, shop নাম হচ্ছে আপনার, শপের নম্বর হচ্ছে 334।
334।
হ্যাঁ।
আসলে পেয়ে যাবেন হাসান ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এসআই টেকের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। আর এরকম যারা বক্স চার্জার সহ একদম অথেন্টিক ফোনগুলো নিতে চান অবশ্যই অবশ্যই এসআই টেকে চলে আসবেন।